যখন প্রাকৃতি রূপ দেখায় তো রুহু কেঁপে উঠে, তো এমনই হয়েছিল ফ্লাইট 571-এর সাথে। এই প্লেন একটা বরফের পাহাড়ের সাথে ক্রাশ হয় মাটি থেকে হাজার ফিট উপরে। যেই যাত্রীরা বেঁচে যায় তাদের জীবন বাঁচানোর জন্য নিজেরই পরিবারের সদস্য আর বন্ধুদের গোস্ত খেতে হয়। ফ্লাইট 71-এর কাহিনী বলতে পারেন এটা পৃথিবীর সবচেয়ে বড় চমৎকার বা মানব ইতিহাসের সবচেয়ে বড় ক্রূরতা। এই কাহিনী শুনে আপনার পায়ের নিচের মাটিও সরে যেতে পারে। এই দুঃখজনক কাহিনী শুরু হয় 1972-এর 12ই অক্টোবর মাসে সাউথ আমেরিকার ইউরোগুয়াই দেশ থেকে। একটা চার্টেড প্লেন উড়াল দেয়। এটা চিলি দেশের রাজধানী সেন্টিয়াগোতে যেতে হবে। এই প্লেনে বসে আছে রাগবি প্লেয়ার আর তাদের খেলা দেখতে আছে তাদের ফ্যামিলি মেম্বার, তাদের রিলেটিভ আর তাদের বন্ধু বান্ধবীরা। এই প্লেনে টোটাল ৪৫ জন যাত্রী ছিল, যেটাতে ৯ জন ক্রু মেম্বার। এই প্লেন ৩ ঘন্টার তার ডেস্টিনেশনে পৌঁছে যাবে, কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্যরকম। প্লেন আকাশে ওঠার পর প্রথম দিকে সবকিছুই স্বাভাবিক ছিল। খেলোয়াড়রা মজা করছিল, কেউ কার্ড খেলছিল, কেউ জানালা দিয়ে বরফ থাকা পাহাড় দেখছিল, আর কেউ বা ঘুমাচ্ছিল। কিন্তু যখন প্লেন আন্দেস পর্বতমালার কাছাকাছি পৌঁছাল তখন আবহাওয়া হঠাৎ খারাপ হতে শুরু করল। আকাশ মেঘে ঢেকে গেল, দৃশ্যমানতা প্রায় শূন্য হয়ে গেল। আর তখনই ঘটে গেল সেই ভয়ঙ্কর ন্যাভিগেশনের ভুল। পাইলট ভেবেছিলেন তারা চিলির আকাশ পেরিয়ে গিয়েছে, অথচ তারা তখনও আন্দেসের ভয়ঙ্কর পর্বতমালার ভেতরেই ছিল। হঠাৎই প্লেনের ডানার সাথে বরফ থাকা পাহাড় ধাক্কা খায়। কয়েক সেকেন্ডের মধ্যেই প্লেন ভেঙে টুকরো টুকরো হয়ে বরফের উপরে ছিটকে পড়ে। মুহূর্তেই অনেক যাত্রী মারা যায়। যারা জীবিত ছিল তারা তীব্র ঠান্ডায় আর আঘাতে কাতরাতে থাকে। দুর্ঘটনার পরপরই ভয়াবহ দৃশ্য, চারিদিকে লাশ, রক্ত তুষারের সাদা চাদরে মিশে যায়। কয়েকজন খেলোয়াড় সঙ্গে সঙ্গেই মারা যায়, কয়েকজন আহত অবস্থায় চিৎকার করছিল, আর যারা বেঁচে ছিল তারা হতবাক হয়ে গিয়েছিল, বুঝতেই পারছিল না কিভাবে এ পরিস্থিতি সামলাবে। এয়ারক্রাফটের সামনের অংশ ভেঙে গিয়েছিল, কিন্তু মাঝখানের অংশ তুলনামূলকভাবে অক্ষত ছিল, আর সেখানেই কিছু যাত্রী আশ্রয় নেয়। প্রথম দিনগুলোতে তারা আশা করেছিল দ্রুত উদ্ধার আসবে, কারণ তারা ভেবেছিল রেস্কিউ টিম নিশ্চয়ই রেডিও সিগন্যাল পেয়ে গেছে। তাই সবাই ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগল। প্লেনে যা খাবার ছিল, যেমন চকলেট, বিস্কুট, ওয়াইন, সামান্য শুকনো খাবার, তা তারা সবাই মিলে অল্প অল্প করে খেতে লাগল। কিন্তু অচিরেই এই খাবার শেষ হয়ে গেল। দিন যায় দিন আসে, ঠান্ডায় জমে যাওয়ার মতো পরিস্থিতি। তাপমাত্রা ছিল মাইনাস ডিগ্রিতে, রাতগুলো ছিল আরও ভয়ঙ্কর। ঠান্ডায় অনেকেই ঘুমের মধ্যে মারা যায়। আহতদের অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। তবুও সবাই চেষ্টা করছিল বেঁচে থাকার জন্য। কেউ বরফ গলিয়ে পানি বানাচ্ছিল, কেউ ভাঙা প্লেনের অংশ দিয়ে আশ্রয় বানাচ্ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত এলো যখন ক্ষুধা তাদের অসহ্য করে তুলল। খাবার একেবারেই শেষ হয়ে গেছে। ক্ষুধা আর দুর্বলতায় সবাই মৃত্যুর দোরগোড়ায়। তখন তারা এমন এক সিদ্ধান্ত নেয় যা হয়তো মানব ইতিহাসের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। তারা ঠিক করে যে মৃতদের দেহই হবে তাদের শেষ ভরসা। এটা বলা যতটা সহজ ছিল, কাজটা ছিল ততটাই অকল্পনীয়। প্রথম দিকে সবাই ভয়ে আর ঘৃণায় পিছিয়ে গিয়েছিল, কিন্তু ক্ষুধা যখন হাড় পর্যন্ত কুরে কুরে খেতে শুরু করল, তখন তারা মেনে নিল বেঁচে থাকার জন্য তাদের নিজের বন্ধু, ভাই কিংবা পরিবারের দেহকেই খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে, এবং এভাবেই তারা জীবনের লড়াই চালিয়ে যেতে থাকে। এদিকে দিন যেতে থাকে, কিন্তু কোনো উদ্ধার আসে না। রেডিওতে তারা একদিন শোনে যে উদ্ধার অভিযান বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ সরকার ধরে নিয়েছে এতদিন পর কেউ আর বেঁচে নেই। সেই মুহূর্তে তাদের ভেতরকার আশা যেন ভেঙে যায়, কিন্তু আবারও তারা ঠিক করে বেঁচে থাকতে হবে শেষ পর্যন্ত। তারপর আসে ভয়াবহ এক তুষারধস। প্লেনের ভেতরে ঢুকে পড়ে প্রচুর তুষার। সেই রাতে অনেকেই বরফে চাপা পড়ে মারা যায়। যারা বেঁচে ছিল তারা আরও হতাশ হয়ে পড়ে, কিন্তু কয়েকজন তরুণ ঠিক করে বসে থাকার মানে মৃত্যু, তাই তারা পাহাড় পার হয়ে সাহায্য খুঁজে আনবে। অবশেষে দুইজন সাহসী যাত্রী ফার্নান্দো পারান্দো আর রবার্তো ক্যানেসা একদিন পাহাড় টপকানোর সিদ্ধান্ত নেয়। তারা ভাঙা আসন কাপড় জড়ো করে তৈরি করে নেয় গরম কাপড়, সঙ্গে নেয় সামান্য খাবার। তারপর শুরু হয় মৃত্যুর সাথে লড়াই করে হাঁটা। তারা 10 দিনের বেশি সময় ধরে বরফ ঢাকা পাহাড়ের ভেতর দিয়ে হেঁটে চলে। অবশেষে একদিন তারা দূরে রাখালকে দেখতে পায়। সেই রাখাল লোকজনকে খবর দেয়। সাথে সাথে উদ্ধার অভিযান শুরু হয়। 72 দিন পর অবশেষে বাকি জীবিতদের উদ্ধার করা হয়। 45 জনের মধ্যে মাত্র 16 জন জীবিত ফিরতে পেরেছিল। এই ঘটনা পুরো বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছিল। কেউ তাদের নায়ক বলেছে, কেউ বা বলেছে এটা নিষ্ঠুরতা, কিন্তু একথা ঠিক, তারা প্রমাণ করেছে বেঁচে থাকার জন্য মানুষ কি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে পারে। আজও ফ্লাইট 571 এর কাহিনী ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর অথচ অবিশ্বাস্য এক অলৌকিক বেঁচে থাকার গল্প। এই গল্প শুধু এক দুর্ঘটনার নয়, বরং মানুষের মনোবল, আশা আর বেঁচে থাকার জন্য অকল্পনীয় ত্যাগের প্রতীক। যদি এমনই আরও ভয়ঙ্কর আর অবিশ্বাস্য কাহিনী শুনতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন, আর নতুন নতুন ভিডিও মিস না করতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে আপনাদের সামনে আরও চমকপ্রদ ভিডিও আনতে। ধন্যবাদ।